আসসালামু আলাইকুম। আমার বিশ্বাস, আমার পরিশ্রম বৃথা যাবে না, একদিন আমি সফল হব ইনশাল্লাহ। যারা কৃষক তারা রোদ বৃষ্টি কিছুই বুঝে না, ঘাম ঝরিয়ে তারা মাঠে কাজ করে, কারণ তাদের পরিশ্রমে আমাদের খাদ্য জন্মায়। কৃষক দেশের মেরুদণ্ড, তাদের পরিশ্রমে পৃথিবী টিকে আছে। Bismillah Agro ভিডিও দেখে আমার মতন কারা অনুপ্রেরণা পেয়েছেন একটু কমেন্টও বলবেন। আজ কয়দিন যাবৎ ঝিরঝিরে বৃষ্টি হইতেছে, আমাদের কৃষকদেরকে অতিষ্ঠ করে তুলছে, কারণ গরু থাকলে প্রতিদিন ঘাস দিতে হবেই। মনে রাখবেন, বাণিজ্যিকভাবে গরু লালন পালন করলে একদিন ঘাস না দিলে 7 দিনে যে ঘাস খাওয়ানো হয়েছে সেটা বিফলে গেল। তাই যত বৃষ্টি হোক না কেন, আমাদের যদি একটা দুইটা গরু পালন করেন, একটি জিনিস মাথায় রাখবেন, প্রতিদিন একই টাইমে ঘাস খাওয়ানোর, তাহলে গরুর গ্রোথ ভালো আসবে। 3-4 মাসে যে প্রজেক্ট করবেন সেটাতে ভালো বেনিফিট পাবেন। তো আমি পাকচং ঘাস কাটার পরে যে দেশি ঘাস নিচের মধ্যে হয় সেটা পরিষ্কার করে নিলাম, আর সেই ঘাসটা ধুয়ে পরিষ্কার করে আমি গরুর জন্য নিয়ে গেলাম। বৃষ্টির মধ্যে কাজ করা কিন্তু ভালোই লাগে, কারণ কাজ করলে যে গরম লাগে সেই গরম তার শরীরের মধ্যে লাগে না, কিন্তু ভারী কাজটি সেটি যদি বৃষ্টির মধ্যে করা হয় তাহলে আরো ভারী হয়ে যায়। আমি কিন্তু ভিডিও করার আগে বৃষ্টির মধ্যে পাকচং ঘাসের বোঝা সেটা নিয়ে গেলাম, কিন্তু বৃষ্টির পানি পড়ে এত ভারী হয়েছে বলার মতন না। যাই হোক, কৃষক হলে দেশের মেরুদণ্ড, তারা রোদ বৃষ্টি বাদল কিছুই পরোয়া করে না। মাঠে ফসল ফলানো তাদের জীবন, তাদের গর্ব। বৃষ্টি যতই হোক কাজটা থাকবে না, এই কথাটির মধ্যে লুকিয়ে আছে কৃষকের অদম্য মনোবল, কারণ তারা জানে তাদের পরিশ্রমেই সবার মুখের হাসি, সবার থালার ভাত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর Bismillah Agro সায়েদ ভাইয়ের ভিডিও কারা কারা দেখেন একটু কমেন্টও বলবেন। ইনশাল্লাহ আমি একদিন সফল হব।